আজকে এক হালি বেগুন দিয়ে একটি সুন্দর রেসিপি তৈরি হবে, মজাদার তরকারি। বেগুনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, পরে কেটে নিব। ধুয়ে সুন্দর করে কেটে আবারও হালকা করে একটু ধুয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। কড়াইটি একটু গরম হয়ে গেলে মরিচ পেঁয়াজ দিব। মরিচ পেঁয়াজগুলো একটু গরম হয়ে গেলে তারপরে দেব খাঁটি সরিষার তেল। এক একটু তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদ, মিক্স মশলা গুঁড়া অর্থাৎ গরম মশলা। মরিচ পেঁয়াজ মশলাগুলো একটু ভালো করে কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেলে একটু পানি বেশি করে দিয়ে গরম করে নেবেন। পানি গরম হয়ে গেছে, এখন বেগুন ঢেলে এখন বেগুনটি এর মধ্যে ঢেলে দিব। ওয়াও, সেই তরকারি। তরকারি রান্না হয়ে গেছে, দেখলেই জিভে গরম ভাতের সাথে নিতে হবে। বিসমিল্লাহ। আসলে অনেক স্বাদ হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আপনারা চাইলে এভাবে এই রেসিপি বানিয়ে শর্টকাট তরকারি দিয়ে ভাত খেতে পারেন।